শুধুমাত্র তাই না, ও দুনিয়ার মুসলমান, সাধারণত আমরা জানি বাজান, পিছনের মানুষ যেই কাজ করতে পারে, বিগত দিনের মানুষ যেই কাজ করতে পেরেছে, পরবর্তী যুগের মানুষ তার থেকে আরো অনেক উন্নত মানের কাজ করে দেখাইছে। কথা বলেন ঠিক কি ঠিক না? এখান থেকে বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর আগের মানুষ কল্পনাও করতে পারে নাই যে একটা সময় গোটা দুনিয়া মুঠোর মধ্যে থাকবে, গোটা দুনিয়ার খবর আমি ঘরে বসে বসে আমার লেপের মধ্যে শুয়ে শুয়ে আমি দেখতে পারবো। এই রকম কল্পনা কিন্তু বিশ বছর পঞ্চাশ বছর আগে মানুষ করে নাই। কথা বলেন, করেছে? কোনো মানুষ চিন্তা করেছিল এরকমের? আর মুরব্বী বাবাজিরা, যাদের দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা যারা না আছেন, এনারা তো এটাও কল্পনা করে নাই যে এখান থেকে বসে আমি আমেরিকায় কথা বলতে পারবো, এখানে বসে আমি লন্ডনে কথা বলতে পারবো, এখানে বসে আমি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারবো, প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারবো। এই রকম কল্পনা তো আমাদের দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা স্বপ্নেও দেখে নাই কোনোদিন। কি বলেন, কথা ঠিক না? তাহলে পরবর্তী বিজ্ঞানীরা, পরবর্তী মাথাওয়ালারা এইটাও আবিষ্কার করে দেখাইছে কি দেখাইছে না বাজান? আপনারা কি খুব অসন্তুষ্ট হচ্ছেন নাকি? একটু কথা বলেন আর খেয়াল করেন। তাহলে পিছনের মানুষ যেই জিনিসটা পারে, সামনের মানুষ, পরবর্তী যুগের মানুষ তার থেকে আরো উন্নত মানের জিনিস আবিষ্কার করতে পারে। এটা হলো দুনিয়ার নিয়ম, আমরা দেখে আসতেছি বারবার। সর্বপ্রথম কি হয়েছে, ল্যান্ড টেলিফোনে মানুষ কথা বলতো। এই যে আপনার ওই যে রিসিভার তুলে যে বড় এরকম টেলিফোন সেট থাকতো, তারে সংযোগ থাকতো, সেইটা দিয়ে মানুষ কথা বলতো। পরবর্তীতে মোবাইল আবিষ্কার হয়েছে সুন্দর, এখন দূরে কথা বলা যায় তার ছাড়া। এর পরবর্তীতে সেই মোবাইলের মধ্যে এমন কারুকার্য, এমন সিস্টেম এই মানুষ আবিষ্কার করে ফেলেছে, এখন হাজার হাজার কিলোমিটার দূরে বসে প্রিয়জনের সঙ্গে শুধু কথা বলা যায় তাই না, ওই প্রিয়জনকে এখানে বসে দেখাও যায়। কি বলেন, কথা ঠিক না? এখানে বসে দেখাও যায়। আমি বুঝাইতে চাচ্ছিলাম যে পিছনের মানুষ যেই কাজ করে, পরবর্তী সামনের মানুষ তার থেকে ভালো কাজ করতে পারে। তাহলে কোরআনে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন দেড় হাজার বছর আগে। সেই দেড় হাজার বছর থেকে নিয়ে এ পর্যন্ত পিছনের মানুষ করতে পারে নাই। তার পরবর্তীতে আধুনিক যুগে এখনকার মানুষ তো অন্তত এরকম কালামের মতো কালাম বানানোর কথা, তাদের যোগ্যতায় তো কালামের মতো কালাম বানানোর কথা, কিন্তু আজও পর্যন্ত কি এই কালাম কেউ বানাতে পেরেছে বাজান? আজও পর্যন্ত কেউ পারে নাই, আর কিয়ামত পর্যন্ত কোনোদিন পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে আবার ঘোষণা করতেছেন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মক্কার কাফেরেরা, ও গোটা দুনিয়ার শিক্ষিত সমাজ, গোটা দুনিয়ার সাহিত্যিকেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই উম্মি নবীর উপরে যেই কালাম নাজেল করেছি, এই কোরআনে কারিম আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে নাজেল করেছেন তেইশ বছর যাবত, অল্প অল্প করে প্রয়োজন মাফিক যখন যতটুকু প্রয়োজন পড়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালাম তখন ততটুকু দুনিয়ার মধ্যে নাজেল করেছেন। কথা বলেন ঠিক? সব সময়ের জন্য একসঙ্গে সবটুকু কালাম আল্লাহ পাক নাজেল করেন নাই, আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমান্বয়ে প্রয়োজন অনুযায়ী কতটুকু নাজেল করলে প্রয়োজন পূরণ হয় অতটুকুই নাজেল করেছেন। অল্প অল্প করে কালাম দুনিয়ার মধ্যে নাজেল হইছে, যতটুকু নাজেল হইছে আমার নবী ততটুকু মানুষকে তেলাওয়াত করে করে শোনাইছেন। তখন মক্কার কাফেররা ওই পণ্ডিতরা বলতো পণ্ডিতরা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দিন বসে বসে আমাদের কাছে দিনের দাওয়াত দেয়, দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে দিনের দাওয়াত দেয়, আর রাত্রেতে বসে বসে কোরআনে কারিম বানায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। সারাদিন বসে বসে দাওয়াত, সারাদিন আমাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে এতিমের মতো অসহায়ের মতো আমাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে দিনের দাওয়াত দেয়, আর সারা রাত বসে বসে কোরআন বানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সবথেকে বড় সূরা সূরাতুল বাকারার শুরুতে তিনটা হরফ ব্যবহার করেছেন, আলিফ লাম মিম। এই যে তিনটা শব্দ, দুনিয়ার সমস্ত মুফাসসিরিনে কেরাম এই তিনটা শব্দের কোনো অর্থ আজও পর্যন্ত করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আজও পর্যন্ত করতে পারে নাই। কত বড় বড় বিখ্যাত বিখ্যাত মুফাসসির দুনিয়ার মধ্যে আসছে এবং চলে গেছে, তারা এই তিনটা শব্দের অর্থ করতে পারে নাই। প্রত্যেক মুফাসসির কি বলেছে? আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা শব্দের অর্থ ভালো জানে। এই তিনটার অর্থ আল্লাহই ভালো জানে, পৃথিবীর আর কেউ জানে না। তফসিরে বাইজাবির মধ্যে অনেকগুলো কারণ উল্লেখ করেছে এই তিনটা শব্দ এখানে ব্যবহার করার। এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। এগুলোকে কি বলা হয়? হুরুফে মুকাত্তাআত, বিক্ষিপ্ত কিছু হরফ। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? আমার কথা বুঝতে পারতেছেন বাজান? ওই পিছনের লোকেরাও বুঝতে পারতেছেন? কথা কয় না, বুঝতেছেন? আরে জ্বালা, কি সমস্যা পড়লাম আল্লাহ।
তা বলতেছে আপনার এই যে বিক্ষিপ্ত যে হরফ, এই হরফগুলোকে আল্লাহ পাক সূরা শুরুতে কেন আনছেন? তফসিরে বাইজাবির মধ্যে কাজী বাইজাবি রহমাতুল্লাহ আলাই উনি কয়েকটা সম্ভাব্য কারণ বলতেছেন। তার মধ্যে একটা কারণ হলো মক্কার মানুষের, সৌদি আরবের মাতৃভাষা, সৌদি আরবের মানুষের মাতৃভাষা কি? সবাই কথা বলেন কি? আরবি। আর কালামে পাক এটা কোন ভাষায়? আরবি ভাষায়। এই তো সুন্দর কথা বলতেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক, বলেন আমিন। একটু কথা বলেন বাজান, এই সামান্য সময় আমি বিরক্ত করব, আমি চলে যাব একটু পরেই। এখন এই তাদের ভাষা ছিল আরবি, যেমনভাবে ইংরেজি হরফগুলা ছাব্বিশটা লেটার না ইংরেজির, ইংরেজির কয়টা লেটার? ছাব্বিশটা লেটার। এই ছাব্বিশটা লেটারের শুরুর লেটারটা হলো এ, আর শেষটা হলো কি? জেড। এ থেকে জেড, এটা হলো শুরু শেষ। অনুরূপভাবে আরবির আছে উনত্রিশটা হরফ, আরবির ক্ষেত্রে বলা হয় হরফ, উনত্রিশটা হরফ। এই উনত্রিশটা হরফের মধ্যে এক নম্বর এবং শুরুর হরফটা কি বলতে পারেন? আলহামদুলিল্লাহ, শুরুর হরফটা আলিফ, আর একদম লাস্টের হরফটা ইয়া। এবার আমি আপনাকে বলি, ইংরেজিতে যত শব্দ পৃথিবীতে আছে, যত বই পুস্তক আছে, সমস্ত বই পুস্তকের মধ্যে ওই ছাব্বিশটা লেটারের বাহিরে কোনো লেটার আছে? বুঝে বলবেন কিন্তু, ওই ছাব্বিশটার বাহিরে কোনো লেটার কি থাকা সম্ভব? অনুরূপভাবে এই কালামে হাকিমের মধ্যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আলিফ থেকে ইয়া, এই উনত্রিশটা হরফের বাহিরে আর একটা কোনো হরফ আছে? নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কাজী ফখরুদ্দিন বাইজাবি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, কয় একটা সন্দেহ করে একটা কথা বলা যায়, শুরুতে আলিফ লাম মিম এই শব্দ তিনটায় হরফ তিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এনেছেন? কয় তার কারণটা হলো, হইতে পারে সম্ভাব্য একটা কারণ, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইতে চান, ও মক্কার মানুষ, ও সৌদি আরবের মানুষ, তোমরা যারা আরবিতে কথা বলো, তোমাদের কথাগুলো আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফের সমন্বয় তোমাদের কথা, কথা বলেন ঠিক? আর ইংরেজিতে আপনি কথা বলেন এর থেকে জেড পর্যন্ত, এর বাইরের কোনো হরফ দিয়ে কথা আছে কি? বাংলায় কথা বলেন ওয়া আ ক খ, এই ওয়া ক মানে ওয়া আ ক খ, এখান থেকে নিয়ে চন্দ্রবিন্দু পর্যন্ত যতগুলো হরফ, যতগুলো বর্ণ, এর বাহিরে আর কোনো বর্ণ আছে আমাদের কথার মধ্যে? সারাদিন আপনি কথা বলেন, এর বাহিরে কোনো বর্ণ খুঁজে পাবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাতে চান যে তোমরাও তো কথা বলো এই আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফের দ্বারায়, আর আমি আল্লাহ পাক আমার নবীর উপরে যেই কালামটা নাজেল করেছি সেই কালামটাও আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফের সমন্বয়ে। তাহলে আমার হাবিব যদি তোদের বক্তব্য অনুযায়ী যদি আমার হাবিব রাত্রে বসে বসে কালাম বানায় তোমাদের কাছে প্রচার করে, তাহলে তিনি যদি বানাইতে পারেন তাহলে তোরাও তো কালামের মতো কালাম বানাইতে পারবি। আমি কি আমার কথা বুঝাইতে পেরেছি বাজান? আমার কথা কি বুঝেছেন? আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফের দ্বারায়, আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফের দ্বারায় তোমরাও কথা বলো, আর আমার হাবিব যে কালাম তোমাদের কাছে বলে সেই কালামটাও আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফের সমন্বয়। তাহলে তোমাদের বক্তব্য অনুযায়ী তোমরা যারা দাবি করতেছো যে মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি সারাদিন দাওয়াত দেয় আর রাত্রে বসে বসে কালাম বানায়, তাহলে তোরাও বানা। আমার হাবিব তো লেখাপড়া করে নাই কারো কাছে। আমার নবী কারো কাছে লেখাপড়া করেছেন? কারো কাছে লেখাপড়া করে নাই। তা আমার হাবিব কারো কাছে লেখাপড়া না করে যদি সে এইরকম একটা কালাম বানাইতে পারে, তাহলে তোরা তো অনেক বড় শিক্ষিত, অনেক বড় পণ্ডিত, হে মক্কার কাফেরেরা, তাহলে তোরা এই কালামের মতো একটা কালাম বানায় দেখা। এই পর্যন্ত কথা বুঝে থাকলে এই পর্যন্ত কথাটা একটু মুখস্থ রাখেন, আমরা আর একদিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত নবী রসুল পাঠাইছেন, প্রত্যেক যুগে ওই যুগের জন্য সবথেকে পারফেক্ট এবং সবথেকে উপযুক্ত করে আল্লাহ পাক প্রত্যেকটা নবীকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে জামানায় যেই ধরনের যোগ্যতার প্রয়োজন, ওই জামানায় ওই ধরনের যোগ্যতা দিয়ে আল্লাহ নবী পাঠাইছে। এই কথাটাকে বোঝানোর জন্য আমি তিনটা উদাহরণ দেই, খেয়াল করেন। আল্লাহ পাক জলিল কদর নবী পাঠাইছিলেন হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনতে পেরেছেন না? কথা কয় না। মুসা আলাইহিস সালামকে আমরা চিনি কি চিনি না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার জামানায় সবথেকে বড় ব্র্যান্ডের শয়তান কে ছিল? ফেরাউন। যাক আলহামদুলিল্লাহ দুই একজনে জানে। ওই সময়কার সবথেকে বড় পিশাচ, সবথেকে বড় দাতাল কে ছিল? ফেরাউন। ওই সময়কার সমাজের মধ্যে একটা জিনিস প্রচলিত ছিল, যে ওই জামানায় একটা জিনিস প্রচলিত ছিল, সেটা হলো যে যত বড় জাদুকর, যে যত বড় জাদুকর সাহের, ওই জাদুকর যে হইতো সব থেকে বড় জাদুকর, ওই জাদুকরের সম্মান এবং মর্যাদা সমাজের মানুষের কাছে সব থেকে বেশি থাকতো।
বুঝেছেন? যে জামানায় ওই জামানায় যে বড় জাদুকর থাকতো তার সম্মান ওই সমাজের মানুষের কাছে বেশি থাকতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা শিক্ষা দিয়েছেন, এমন মুজিজা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছেন যেই মুজিজার কাছে দুনিয়ার সমস্ত জাদু হার জাদু হার মেনে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি মুজিজা দান করেছিলেন, কি কি মুজিজা দান করেছিলেন? নয়টা মুজিজার কথা স্পষ্টভাবে বর্ণনায় পাওয়া যায়। নয়টা মুজিজা, তার মধ্যে সবথেকে বড় মুজিজা হলো দুইটা। একটা মুজিজা হলো আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ এই বগলের মধ্যে যদি হাত ঢুকাই দিতেন, এই ডান হাত বগলের মধ্যে ঢুকাই দিয়ে বের করলে সূর্যের মতো চমকাইতে থাকতো। জোরে বলেন সুবহানাল্লাহ। সূর্যের সূর্য যেরকম ভাবে এমন চমকান চমকায়, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এমন মুজিজা শিক্ষা দিয়েছিলেন, এমন মুজিজা দান করেছিলেন যে বাম এই বগলের মধ্যে যদি ডাইন হাত ঢুকাই দিত তাহলে ওইটা বের করলে সূর্যের মতো চমকাইতে থাকতো। সূর্য কেমন চমকায় ওর দিকে তাকানো যায়? সূর্যের দিকে তাকানো যায় না। আল্লাহর নবী হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান হাত বগলের থেকে বের করতেন, তাফসীরের কিতাবের মধ্যে আসছে ষোলো নম্বর পারায় সূরা তোহা, সূরা তোহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন ওয়াজমুম ইয়াদাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার ডান হাতটা বগলের মধ্যে দাও। আয়াতটা ক্লিয়ার মনে নেই, এই জন্য ওইটুকু বলে থেমে গেলাম। বাম হাত ডান হাতটা বগলের মধ্যে দাও, ওই বগলের মধ্যে দেওয়ার পরে বের করে দেখবা ওই হাতটা চন্দ্রের সূর্যের মতো চমকাইতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো একটা মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহকে দান করেছিলেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাতের থেকে লাঠিটা ছেড়ে দিতেন, ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই লাঠিটা সাপে পরিণত হয়ে যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলতেছেন, মুসা ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, এবার তুমি ফেরাউনের কাছে যাও, এই ফেরাউন সীমা লঙ্ঘন করতেছে, ফেরাউন লিমিট ক্রস করে ফেলেছে, ওই ইবলিসকে একটু শিক্ষা দেওয়া দরকার, তুমি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও। আপনারা ঘটনা আমার বলা উদ্দেশ্য না, শুধু মূল কথাগুলো বলি। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্টবেলায় ফেরাউনের বাড়িতে থাকতেন না? কথা কয় না, ফেরাউনের বাড়িতে থাকতেন। ওই যে ঝগড়া হয়েছিল, ফেরাউনের এক বাবরচিকে উনি মেরে ফেলেছিলেন, ইচ্ছা করে মারেননি, মানে রাগ হয়েছিল, ঘুষি মেরে দিছে। ফাকাজাহু ফাকাজা আলাই, মুসা আলাইহিস সালাম ঘুষি মেরেছে, বক্সিং মেরে দিছে, সঙ্গে সঙ্গে লোকটা মারা গেছে। ওইখান থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদায়েন চলে গেলেন। মাদায়েন চলে যাওয়ার পরে সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ। হযরতে সোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়ে সফুরাকে বিবাহ করলেন। বিবাহ করার পরে এরপরে চল্লিশ বছর বয়স কমপ্লিট হওয়ার পর আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে নবুয়ত দান করলেন। বলেন সুবহানাল্লাহ। নবুয়ত দান করার পরে আল্লাহ পাক মুসাকে বলতেছে, মুসা, ওই যে ফেরাউন লিমিট ক্রস করেছে, সীমা লঙ্ঘন করেছে, সীমার লঙ্ঘন করে ফেলেছে, এবার ফেরাউনের কাছে যাও। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, রব্বে কারিম, আমি যে ফেরাউনের কাছে যাব, পিছনের ওই কথা আমার যেমন মনে আছে, ফেরাউনেরও তো মনে থাকা স্বাভাবিক। কথা কয় না, পিছনের ঘটনা আমার তো মনে আছে, ফেরাউনেরও তো মনে থাকা স্বাভাবিক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও মুসা, তুমি ফেরাউনের কাছে যাও, দাওয়াত নিয়ে তাকে দ্বীনের দাওয়াত দাও, সে নিশ্চয়ই ইন্নাহু তাগা, নিশ্চয়ই সে সীমা লঙ্ঘন করেছে, ঘাট তেড়ামি করেছে। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো রব, ওগো আমার রব্বে কারিম আরশে আজিমের মালিক, আমাকে একটু বলেন, এই ফেরাউন ছোট্টবেলায় পরীক্ষা করতে গিয়ে আমার জিহ্বাটা পোড়াই দিছিল, মনে আছে আপনাদের? ফেরাউন জিহ্বাটা পোড়াই দিছিল, ওইখান থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের মধ্যে একটু খুঁত এসে গেছিল, কথা স্পষ্ট হইতো না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করতেছেন, রব্বে কারিম, রব্বি ইশরাহ লি সাদরি, ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওগো আসমানের মালিক, আমার বক্ষটাকে প্রশস্ত করে দাও, আমার জবানের জড়তাকে দূর করে দাও, ইয়াফকাহু কাওলি, যাতে করে তোমার বান্দারা আমার কথা বুঝতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক, আমার জবানে তো একটু সমস্যা হয়ে গেছে, তাহলে তুমি আমাকে একটু সাহায্য করো, আমার বক্ষটাকে স্পষ্ট মানে প্রশস্ত করে দাও এবং আমার জবানের জড়তা দূর করে দাও, যেন তোমার বান্দারা আমার কথা বুঝতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যাও, তোমার জবানের জড়তাও দূর এবং তোমার সহকারী হিসাবে তোমার সহকারী হিসাবে আমি আল্লাহ পাক তোমার ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকেও তোমার সহকারী নবী বানাই দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিছে। দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা, একটা কথা মনে রাখবা, তুমি যেখান দিয়ে, তুমি এবং তোমার ভাই হারুন যেখান দিয়েই যাও না কেন, আমি আল্লাহ পাকের কুদরতি নজর চব্বিশটা ঘন্টা তোমাদের দিকে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাজান, আমরা কি মনে করি, ইউনিয়নের চেয়ারম্যান যদি বলে যা কোনো সমস্যা নেই, আমি আসি তোর সঙ্গে, এই লোকটার যন্ত্রণায় এলাকায় থাকা মুশকিল হয়ে যায়। মিথ্যা কথা বললাম? রাগ করতেছেন আপনারা? একটু কথা বলেন নাকি মনে মনে চিন্তা করতেন না কোনো কথাই বলবো না, তা রাগ করে পড়ে আছেন, একটু কথা বলেন। চেয়ারম্যান যদি বলে যে কোনো সমস্যা নেই, আমি আসি তোর সঙ্গে, ওই লোকটার দাপটে, ওই লোকটার যন্ত্রণায় মানুষ অস্থির হয়ে যায় না সাধারণ মানুষ? আর যদি এমপি বলে তাহলে তো বিশাল ব্যাপার, যদি মিনিস্টার বলে তাহলে তো আর কোনো কথাই নাই, প্রধানমন্ত্রী যদি বলে তাহলে তো শেষ। কি বলেন, কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মালিক, আসমান জমিনের মালিক, গোটা দুনিয়ার মালিক, সমস্ত সৃষ্টির মালিক। কথা বলেন ঠিক কি ঠিক না? আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বলতেছেন, মুসা তুমি এবং তোমার ভাই যাও, তুমি এবং তোমার ভাই যাও ফেরাউনের কাছে দাওয়াত নিয়া, তোমাদের দিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা আমার রহমতের দৃষ্টি তোমাদের উপরে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর আর কোনো ভয় আছে? এমনিতেই তো নবী, আর তারপরে আল্লাহ পাক বলে দিছে যা আমি দেখতেছি। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওইখানে গেছেন, যাওয়ার পরে অনেক লম্বা কথা, অনেক লম্বা কথা, আমি মূল কথাটা শুধু ক্লিয়ার করার জন্য এদিকে যাচ্ছি। ওইখানে যাওয়ার পরে ফেরাউনের কাছে দাওয়াত দিছে। ফেরাউন বলতেছে, আমি আবার, আমি তো নিজে খোদা, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা, আবার কোন খোদার দাওয়াত নিয়ে আসছো তুমি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ও ধোঁকাবাজ খোদা, ভণ্ড খোদা, আমি মুসা কালিমুল্লাহ তোমার কাছে দাওয়াত নিয়ে আসছি ওই খোদার, যেই খোদা আসমান জমিন সহ তোমাকেও সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন বলতেছে সে আবার কে? আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ বলতেছেন ওই খোদার দাওয়াত নিয়ে আমি আসছি। কয় যিনি আসমান জমিন নয় শুধু তোমাকে নয় শুধু তোমার পূর্বপুরুষ চোদ্দ গোষ্ঠীকে যিনি সৃষ্টি করেছেন সেই খোদার দাওয়াত নিয়ে আসছি। বলেন সুবহানাল্লাহ। তার দাওয়াত নিয়ে আসছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললে আচ্ছা ঠিক আছে যাও, তুমি যে নবী আমি বিশ্বাস করব কিভাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা মোজেজা দেখাই দিয়েছেন, হাত বগলে নিয়ে দেখাই দিছে সূর্যের মতো চমকাইতেছে, হাতের লাঠিটা ছেড়ে দিয়ে দেখাই দিছেন যে ওটা সাপ হয়ে গেছে। এটা একটা অস্বাভাবিক বিষয় না? কথা কয় না, এটা অস্বাভাবিক ব্যাপার। আমি এটা ছেড়ে দিলাম আর এটা একটা বিচ্যুতে পরিণত হয়ে গেল। এটা দেখলে তো এমনিতেই ওরে বাবারে, লোকটার মধ্যে অনেক বড় কারামতি আছে, এরকম মনে করবে মানুষ। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা দেখাই দেওয়ার পরে ফেরাউন বলতেছে, তুমি যে জাদু দেখাইলে আমাকে, এর থেকে বড় জাদুকর আমার কাছে আছে, আসো অমুক দিন অমুক টাইমে অমুক তারিখ অমুক টাইমে অমুক মাঠে তোমার এই জাদুর প্রদর্শনী হবে। ওই জাদুর প্রদর্শনীর সময় যখন শত শত হাজার হাজার জাদুকর তারা রশি দড়ি ছেড়ে দিচ্ছে, আর ওই দড়ি এক একটা অজগর হয়ে হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে দৌড়াইতেছে। কি আশ্চর্য! মাঝে একটা কথা বলি, আমরা তো বাঙালি, তো আমাদের একটা স্বভাব আছে। সে বাঙালির স্বভাবটা হলো আমরা কোনো কিছু দেখলে বা কোনো একটা কিছু বুঝলেই তাহকিক করা ছাড়া, তদন্ত করা ছাড়া আমরা হুমজি খেয়ে পড়ি ওর উপরে। আমাদের একটা স্বভাব আছে কি আছে না? এরকম একটা স্বভাব আছে। মাঝে বেশ কিছুদিন আগে আপনাদের এই ঝিনাইদহ, ঝিনাইদহ তো এখান থেকে বেশি দূরে না, ঝিনাইদহ ঝিনাইদহ কি বেশি দূর এখান থেকে? এই ঝিনাইদহ এক ফকির উঠছিল না, যেই ফকির রাস্তা দিয়ে যাইতো এরকম করে ফু দিতে দিতে যাইতো, এরকম কি পরিমাণ ভিড়। এরকম একটা কিছু, কোনো একটা কিছু শুনলে হয়। এর এর কিছুদিন আগে, এখান থেকে দুই তিন বছর আগে, আমাদের পাশে পার্শ্ববর্তী থানা, আমাদের থানা খুলনা জেলা ডুমুরিয়া থানা, এর পাশের থানা খুলনা জেলা বটিয়াঘাটা থানা, ওইখানে শুনলাম এক খেয়াঘাটের পানি খাইলে যে কোনো যে রোগের নিয়াত করে পানি খাচ্ছে সেই রোগ ভালো হয়ে যাচ্ছে। এরকম করে যেখানে সেখানের পানি খাইলে যদি সব রোগ ভালো হয়ে যায়, তাহলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যেই সমস্ত ডাক্তাররা এফআরসিএস পাশ করে আসছে, ওগুলোর তো মানুষের বাড়ি কামলা দিয়ে খাওয়া লাগবে। কথা কয় না, এগুলোর মানুষের বাড়ি মৌসুমে থাকা লাগবে না। এই যে খেয়াঘাটের পানি খাইলে সব ভালো হয়ে যায়, তাহলে এফআরসিএস ডাক্তার লাগবে কি জন্য? তাহলে ওগুলো ঘরের বাড়ি মৌসুমে থাকুক, সেই অবস্থা হয়ে যাবে তো তখন। আসলে এটা হয় না, আমরা মনে করি বহুত কিছু। আর বেশ মানে অল্প কিছুদিন আগে ভুবন বাদ্যকার, ওই যে কাঁচা বাদাম মনে আছে না? আপনার কেউ দেখেন নিয়ে? ওই যে কাঁচা বাদামের গান গাইতো না একজন, পুরো দুনিয়া মাতাল হয়ে গেছে কাঁচা বাদামের পিছনে। আমি বলতেছিলাম বাদান, অস্বাভাবিক সামান্য কিছু একটা দেখলে শুনলেই তার পিছনে দৌড়ানো যাবে না। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্ধারিত টাইমে ওই মাঠে উপস্থিত হয়ে গেছেন। জাদুঘররা রশি ছুড়ে দিচ্ছে, ছোট্ট ছোট্ট দড়ি ছুড়ে দিচ্ছে, দড়ি পাকায় পাকায় যেমন ছুড়ে দিচ্ছে, দড়ি পাকানো বুঝতেছেন তো, এরকম দড়ি পাকায় পাকায় যখন ছেড়ে দিচ্ছে, দড়ি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দড়িটা সাপ হয়ে দৌড়াইতেছে। হঠাৎ করে ফাউজাসা ফি নাফসি খিফাতা মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সামান্য একটু সময়ের জন্য হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও একটু ভীত সন্ত্রস্ত হয়ে গেছিলেন। আল্লাহ নবী মুসা কালিমুল্লাহ ভয় পেয়ে গেছে, শত শত হাজার হাজার সাপ দৌড়ে আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসা, তোমার ডাইন হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আল্লাহ এটা একটা লাঠি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালকি আসাকা, তোমার লাঠিটা ছেড়ে দাও। তালকাফু মা ইয়াফিকুন, কয় যে লাঠিটা ছেড়ে দাও, তারা যেগুলো ছেড়ে দিয়েছে, যত সাপ ছেড়ে দিয়েছে, তোমার এই লাঠিটা ছেড়ে দাও, দেখবা সমস্ত সাপগুলোকে খেয়ে নষ্ট করে খেয়ে ভস্ম করে ফেলাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা ছেড়ে দিলেন, সমস্ত সাপগুলোকে ওই লাঠি যখন খেয়ে ফেললো, লাঠি নামক ওই সাপটাই খেয়ে ফেলেছে। খাওয়ার পরে এবার ফেরাউনকে ধাওয়া করেছে, ফেরাউনকে খাবে। আমি বলতেছিলাম বাজান, ওই সময়কার দুনিয়ার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ জাদুঘর যারা, তাদেরকে হায়ার করে নিয়ে এসেছিল ফেরাউন। মনে আছে কথা? সবথেকে হায়ার মানে হায়ার লেভেলের জাদুকর তাদেরকে ভাড়া করে নিয়ে আসছে, তাদেরকে ভাড়া করে নিয়ে আসছে। অতি উপরুক্ত উপযুক্ত পুরস্কার দেওয়া হবে মুসাকে মাত দিতে পারলে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া মোজেজার সামনে ফেরাউনের জাদু কি টিকেছিল? কথা বলেন, টিকেছিল?
টিকে নাই, কিয়ামত পর্যন্ত কোনোদিন টিকবেও না। ওই সময়টায় মানুষ জাদুকরকে সবথেকে বড় জ্ঞানী, সবথেকে বড় সম্মানই মনে করত। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে এমন মোজেজা দান করলেন যেই মোজেজা ওই সমস্ত জাদুকে মাত দিয়ে দিছে। এরপরে আসেন, এটা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। তাহলে মুসার সময় যেই জিনিসের প্রভাব বেশি ছিল, আল্লাহ পাক মুসাকে সেই যোগ্যতা দিয়ে দুনিয়ায় পাঠাইছেন।